আলোকিত কত জানালায় উৎসব রাত চলকে যায়, এখানে এই আলো ছায়ায় মুখোমুখি বসা দুজনায়। তোমার চোখের পাতার কিছু আলো, কিছু অন্ধকার, কিছু মহাদেশ আবিষ্কার আজও হওয়ার প্রতীক্ষায়। সেই সব দিন ঘুচে গেছে, কত জনপদ মুছে গেছে, কিছু কথা অসংকোচে তাই আজ বলে ফেলা যায়। আজ কোনো দাবি দাওয়া নেই, উত্তাল ঝোড়ো হাওয়া নেই, শুধু এই আলো ছায়াতে মুখোমুখি বসে দুজনায়।